এখন আমি আছি শ্রীবাস অঙ্গন নবদ্বীপ। এই শ্রীবাস অঙ্গন যেখানে আমার মহাপ্রভু কীর্তন শুরু করেছিলেন, এই হরিনাম সংকীর্তন যেখানে প্রতিদিন করতেন সেই অঙ্গন শ্রীবাস অঙ্গন, যেখানে আমাদের শ্রীবাস অঙ্গনের পুষ্পদানস্থ মাধবী মণ্ডপে আমাদের যোগপীঠ, সেই যোগপীঠে আমরা ভজনা করি। সেই শ্রীবাস অঙ্গনে এখন আমি আছি, নবদ্বীপ ধাম শ্রীবাস অঙ্গন, যেখান থেকে নাম কীর্তন প্রথম শুরু হয়। প্রতিদিন এখানে হরিনাম সংকীর্তন আমার মহাপ্রভু এসে করতেন। এই শ্রীবাস অঙ্গনে প্রতিদিনই নাম কীর্তন হতো। সেই অঙ্গন শ্রীবাস অঙ্গন, সেই শ্রীবাস অঙ্গনে এ দর্শন করো। কি বৃক্ষ? এই যে মহাপ্রভু যে বৃক্ষটা লাগিয়েছিলেন, একটা বড়ই গাছ, এই যে বড়ই বৃক্ষ, এটা মহাপ্রভু নিজ হাতে লাগিয়েছিলেন। দেখুন, সেই পাঁচশো বছর আগের কথা, এখনো সেই বৃক্ষটা আছে। এই যে এটা মহাপ্রভু নিজে লাগিয়েছিলেন বড়ই বৃক্ষ। রাধে রাধে।